হর হর মহাদেব। পুরো জল পড়ছে এই দিক দিয়ে। গুড মর্নিং বন্ধুরা, তো আবার একটা কি নতুন একটা কি বাগেরা বাগেরা ব্লগ। তো ইন্ট্রো বা থাম্বনেল থেকে বুঝে গেছো আজকে কোথায় যাচ্ছি। হ্যাঁ, আজকে আমরা বন্ধুরা সবাই মিলে আজকে যাচ্ছি হচ্ছে শিবগাদি। তো অনেক দিনের প্ল্যান ছিল, আর হচ্ছে আমার বাইক নিয়ে ফার্স্ট টাইম যাচ্ছি এত দূর, মানে এখান থেকে মনে হয় আশি কিলোমিটার হবে, আশি পঁচাশি। তো চলো আজকের ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বাইরে সবাই আছে, আরও বন্ধুগুলো, ব্লগটা স্টার্ট করতে হয় বাইরে গিয়ে। তো ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো টাটা মা, টাটা। তো বন্ধুরা আজকে orange Panda আর আরেকটা মানে দু দুটো এমটি আছে আমাদের সঙ্গে। তো জাস্ট আমার অরেঞ্জ পান্ডার লুক মানে কাদাতে ভর্তি, আর এখানে সঞ্জীবের গাড়ি আছে। তো একই গাড়ি, জাস্ট একই, মানে কিছুই চেঞ্জ নেই সেরকম। তো একই গাড়ি। Good morning.
Morning.
কোথায় যাচ্ছি আমরা?
আমরা যাচ্ছি এখন শিবগাদি।
শিবরাত্রি। দিনেশ আছে, বিশাল ঘোষ আছে। আজকের ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকে ফার্স্ট মানে রাইড বলতে পারো, একটা রাইড হতে চলেছে। আর এখানে একটু সেট আপ আছে ফোনটা লাগানোর জন্য। তো গোপ্রো তো নেই আমার কাছে, তো ফোন দিয়ে আজকে তোমাদেরকে ভিডিও দেখাবো। চলো ভিডিওটা দেখো। এখন আমাদের রাইড শুরু হচ্ছে। এ বাজে কটা? কটা বাজে? সাড়ে ছটা, পৌনে সাতটা বাজে।
মাল সাড়ে ছটা, সাতটা বাজছে।
তো এখন যেতে হবে আমাদেরকে অনেকটা। তো চলো সেলফি তুলে রাইড শুরু করি।
সাড়ে ছটায় তবে।
সকালের ভিউটা অপূর্ব সুন্দর লাগছে। আর এই আমাদের orange Panda, দিনেশ, তো ওরা বেরিয়ে গেছে। তো আমরা হচ্ছে আমরা এলাম হচ্ছে ডাঙ্গাপাড়া দিয়ে। তো ডাঙ্গাপাড়া দিয়ে এই দিক দিয়ে হচ্ছে রাজগ্রাম যাব। রাজগ্রাম থেকে আমরা ওই দিক দিয়ে যাব, তো সেইটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চোখে পোকা পড়ে গেছিলো, দেখতেই পাচ্ছ লাল হয়ে গেছে, আর ফাট করে পোকা এলো সকালবেলায় একটা। তো চলো রাইডটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা আমরা এসেছি এখন <clears throat> পাথরের খাদানে, মানে Jharkhand আমরা ঢুকে গেছি। তো এইগুলো হচ্ছে ঢালাই করে না সেই পাথরগুলো।
পুরো পুরোটাই পুরো। আর Jharkhand এ বেশিরভাগ তোমরা সব পাথর পাবে, আর ওইদিকে পাথরগুলো এত বড় বড় কেটে ওগুলো ছোট ছোট করছে। তো Jharkhand এলে এটা দেখতেই পারবে তোমরা, আমাদের এই দিক থেকে দেখা যায় এগুলো Jharkhand এর। তো অনেকদিন পর দেখছি, ওই ম্যাসাঞ্জোর ড্যাম যখন গেছিলাম তখন দেখেছিলাম, আর এই দেখছি। তো বন্ধুরা আমাদের সামনে দেখো মোষ পেরোচ্ছে, আর ওরা দুজনে এখানে। তো আমাদের orange Panda র এখন ফুয়েল আপ হয়ে গেছে। তো এবার orange Panda একদম ছুটবে, তেল পেয়ে গেছে, খাবার পেয়ে গেছে orange Panda. তো এখন হচ্ছে Jharkhand এর পেট্রোল পাম্পে আমরা পেট্রোল ভরলাম, কারণ হচ্ছে এখানে হচ্ছে নিরানব্বই টাকা করে পেট্রোল, আর আমাদের ওইদিকে একশো পাঁচ টাকা করে। তো এদিকে মানে ছ টাকা সেভ হলো মানে এক লিটারে। তো চলো যাওয়া যাক এবার, আর আমাদের ছুটবে এবার orange Panda. আর এখানে দিনেশ আছে, ইয়ো ইয়ো।
আমরা এখন চলে এসেছি হচ্ছে pakur এর রাস্তায়। তো হ্যাঁ, ফার্স্টে আমরা কোথা থেকে এলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি।
এখন ফটোশুট চলবে, মানে ভিডিও হচ্ছে, মানে দিনেশ এখন ভিডিও করবে, সঞ্জীব আমার ভিডিও করে দিল। তোমরা যদি ভিডিও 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 দেখতে চাও এই ভিডিওগুলো, তো Instagram আইডি হলো Gourabdas ট্রিপল জিরো, এই দেখো লেখা উঠছে।
ভালো ধর।
আর ভিডিওটা দেখো, খুব কাছেই চলে এসেছি, পাহাড় দেখতে পাচ্ছি। চল্লিশ কিলোমিটার রাইড হয়ে গেছে, আর চল্লিশ কিলোমিটার বাকি আছে। তো বন্ধুরা orange Panda এখন গরম হয়ে গেছে খুব, সেই জন্য এখন কুলার চলছে। তো আমরা হচ্ছে প্রায় পঞ্চান্ন কিলোমিটার মতন রাইড করে নিয়েছি। তো এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। তো এখন চা খেতে দাঁড়িয়েছে, আর সামনে তো এত কাদা ছিল না কি বলবো, দিয়ে ওখানে আসতে আর আমি পিছিয়ে যাচ্ছি বারবার, ওরা খবর করে গাড়ি টেনে নিচ্ছে। তো এখানে খাবো হচ্ছে চা। তো ওখানে সব বসে আছে, চা খাওয়ার ব্রেক চলছে আমাদের। তো চা না খেলে জমে না,
এ ঠাকুমা চাটা মারাত্মক হয়েছে কিন্তু পাঁচ টাকা টেস্ট দেখেছিস?
চা চাটা দারুণ হচ্ছে।
তাপসের তাপসের চাকে এক দশ বার।
আর এখানে হচ্ছে আমাদের সবাই আছে, দিনেশ চা খাচ্ছে, দিনেশ কিছু বলছে না, চুপচাপ ও প্রচন্ড।
আর হচ্ছে চাটা ঠাকুমা যা করেছে তার জন্য একটা স্পেশাল thank you for ঠাকুমা।
না না সত্যিই খুব সুন্দর হয়েছে চাটা। চা খেয়ে বেরোবো আমরা এখন, একটু গাড়িটা ঠান্ডা হোক।
আমাদের বাড়ি তো জাজিগ্রাম, জাজিগ্রাম থেকে হিরোলা হয়ে ডাঙ্গাপাড়া হয়ে আমরা রাজগ্রাম হয়ে pakur চলে এসেছি। তো আজকের রাইডটা কেমন হচ্ছেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকের রাইড মানে orange Panda নিয়ে ফার্স্ট রাইড, এটা আশি থেকে একশো কিলোমিটার, মানে আসা যাওয়া হচ্ছে দুশো কিলোমিটার রাইড করবো orange Panda কে নিয়ে ফার্স্ট টাইম। তো আগে করেছি, সেগুলো ভিডিও আপলোড করা হয়নি কারণ অনেক জায়গায় গেছিলাম। তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার তো করবোই এত দূর যখন আসছি। তো বন্ধুদের সঙ্গে বেরিয়েছি, তো বন্ধুদের সঙ্গে রাইড করতেও খুব ভালো লাগছে। তো ওরা ফার্স্টে যাচ্ছে, আমরা পিছন পিছন যাচ্ছি ওদের। তো দুটো এমটি ফিফটিন আছে, ভালোই লাগছে রাইড করতে, আর চারজনের মজাটাও দারুণ হচ্ছে। তো অবশ্যই তোমরাও বন্ধুদের সঙ্গে রাইড করো, আর যারা করেছো তারা তো জানোই যে বন্ধুদের সঙ্গে রাইড করতে কতটা ভালো লাগে। তো আমরা Jharkhand অনেকক্ষণ হলো ঢুকে গেছি, আর আজকের ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর এখন হচ্ছে এই ভিডিওটা এনজয় করো, আর ভ্লগটা কেমন লাগছে অবশ্যই বলো। তো অনেক মজা হতে চলেছে এই ভ্লগে, তোমরা অবশ্যই ভ্লগটা দেখো। এখন প্রকৃতির সৌন্দর্যটা তোমরা উপভোগ করো, সঙ্গে আমিও এই সৌন্দর্যটা উপভোগ করি।
তো বন্ধুরা আমরা এখন স্টার্ট না দিয়ে যাচ্ছি। তো স্টার্ট না দিয়ে আমাদের স্পিড দেখো তেত্রিশ। আমরা পুরো স্টার্ট না দিয়ে আমাদের গাড়ি এখন চলছে চল্লিশে, একচল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ আমাদের গাড়ি চলছে, বিনা স্টার্ট দিয়ে আমাদের গাড়ি চলছে। তো এই পাহাড়ি এলাকায় এলে এটাই মজা যে আমাদের বিনা তেলে অনেকখানি গাড়ি চলে যাবে যদি এরকম ভাবে তোমরা যাও। দেখো আমাদের পেট্রোল বাচ্চা এখন চুয়াল্লিশ, নিউটনে পড়ে আছে দেখো, এই দেখো। এই ভিউটা এত সুন্দর না, এই রাস্তাটা জাস্ট মানে Shivgadi যাওয়ার মানে রাস্তাটা, মানে এতক্ষণ আমরা খারাপ রাস্তা পাচ্ছিলাম, বাট এখন খুব সুন্দর রাস্তা, জাস্ট গাড়ি এত সুন্দর চলছে না। পনেরো কিলোমিটার বাকি আছে, আর ওরা তো আসছেই না, কোথায় হারিয়ে গেছে কে জানে। আমরা অনেকক্ষণ আগে থেকে দাঁড়িয়ে আছি দিনেশ আর আমি, তোরা আসছেই না, বলছে আসছি আসছি আসছি। orange Panda র অবস্থাটা দেখো পুরো কাদাতে ভর্তি হয়ে গেছে। আর তোমরা কারা কারা Shivgadi এসেছো অবশ্যই কমেন্টে বলো। তো চলো ওদিকে ফোন করি ওরা কোথায় আছে দেখি। তো বন্ধুরা আমরা এই দিক দিয়ে এলাম, আর এই দিকে আমরা যাবো, এই গেটটা সামনেই, তো ওখানে লেখা আছে, তো চলো এই দিক দিয়ে যাই। তো বন্ধুরা আমরা এখন হচ্ছে ড্যাম পেরোচ্ছি।
সো বন্ধুরা, একটা খুব সুন্দর ড্যাম পেয়ে গেছি। আর প্রচন্ড রোদ, মানে প্রচন্ড পরিমাণে রোদ। আর দিয়ে দুদিকে এমটি ফিফটিন, ওখানে একটা এমটি ফিফটিন, এইদিকে স্নান করছে সবাই, এই দেখুন। আর ওই দিকের ভিউটা জাস্ট অপূর্ব সুন্দর লাগছে, ওইদিকে পাহাড় আর এখানে ড্যাম, আর ওখানে আমার orange Panda. তো শিবগাদি ঢোকার চার কিলোমিটার আগে এটা আছে। তো এখন ওরা মনে হয় ছবি তুলতে যাচ্ছে ওইদিকে। তো দু একটা রিলস বানাবো এখানে, তারপর বেরিয়ে পড়বো, কারণ রোদ উঠে গেছে প্রচন্ড। তো ড্যামের জল এই দিক দিয়ে বেরোচ্ছে, হালকা গেট খোলা আছে, আর এদিকে বাচ্চারা স্নান করছে। তো ওয়াইড অ্যাঙ্গেলে দেখাচ্ছি তোমাদিকে, জাস্ট অপূর্ব সুন্দর লাগছে। আরে এত পরিমাণ ঘেমেছি, বাপরে বাপ, হেলমেট পুরো ঘেমে গেছে। তো সেখানে দু একটা ছবি তুলবো, তারপর আমরা রওনা দেবো। তো দিনেশ পুরো পাগল হয়ে গেছে, কি আর বলবো। জাস্ট ভিউ ভিউটা অপূর্ব সুন্দর লাগছে, তার জন্য দাঁড়ালাম। জাস্ট অপূর্ব সুন্দর ভিউ, দারুণ লাগলো এতক্ষণ ধরে রাইড করে। ফাইনালি এত সুন্দর একটা ভিউ দেখতে পেয়েছি। দিনেশ তো পুরো পাগল হয়ে গেছে এত সুন্দর ভিউ দেখে। তো ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই বলো। তো এখন আমরা ফটোশ্যুট করবো। তো দুটো এমটি ফিফটিন লেগে গেছে এদিকে। তো পৌঁছে গেছে এখন। প্রচন্ড গরম, প্রচন্ড। তো এদিকে বসে আছে, ওরা আগে চলে এসেছিল, আমরা পরে এলাম, আমরা একটু ছবি তুলছিলাম। তো চলো।
স্বাগত ও অভিনন্দন জানাই। বোলবম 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 বোলবম। শিবগাদি ধামে চিকিৎসা ব্যবস্থা, সুরক্ষা ব্যবস্থা, শৌচালয় ব্যবস্থা এবং রাত্রি বিশ্রাম ব্যবস্থা উপলব্ধ।
তো এটাই হচ্ছে মেন গেট। এরপর সিঁড়ি আছে, অনেক সিঁড়ি পার করে যেতে হবে বাবার কাছে।
নিজের জিনিসের দায়িত্ব দর্শনার্থীর নিজের এবং পকেট মার থেকে সাবধান।
তো উপরে মন্দির আছে, আর বাইক ওইদিকে পার্কিং করে দিয়েছি।
আপনারা সিসিটিভি ক্যামেরায় নজরবন্দি।
আর সামনেই দেখতে পাচ্ছ তোমরা ঘন্টা আছে, হর হর মহাদেব বাম বলে। তো সামনে দেখতে পাচ্ছ সিঁড়ি, তো একশো একশো কতটা সিঁড়ি আছে, তো এটা পার করে মন্দির আসবে। তো অনেকজন যাচ্ছে এইদিকে। আর সামনে হচ্ছে ঘন্টা, তোমরা ঢোকার সময় পা হাত পা ধুয়ে নিতে পারো। এই ডান দিকে হচ্ছে ঢোকার জলের ব্যবস্থা আছে, এই দিকটা বসার ব্যবস্থা, ফ্যান ট্যান লাগানো আছে। তো প্রথমবার এলাম এইদিকে। তো চলো এখন যাবো এইদিকে। মুখ চোখ পুরো ধুয়ে নিয়েছি। আর এখানে তোমরা জুতো খুলে রাখতে পারো এই জায়গাটায়।
বলবো হচ্ছে ব্যাপারটা হচ্ছে এই যে এই ঘন্টাগুলো দেখছি, এই যে যত যত বড় বড় ঘন্টাগুলো হয়, বৌদ্ধ ধর্মের একটা সিঙ্গিং বোল বলে এক ধরনের জিনিস হয়। সিঙ্গিং বলে কি হয়, এরকম করে ঘোরালে হ্যাঁ একটা আওয়াজ আসে, সেই আওয়াজটা একটা মেডিটেশনের সাহায্য করে। তো আমাদের হিন্দু ধর্মের বহুত প্রাচীন এই ঘন্টাগুলো যত যত বড় হবে তত বড় একটা মানে কি হয়, এটা যখন ঘুরবে আস্তে আস্তে তো একটা মেডিটেশন হয় যারা নিচে থাকে তাদের। দাঁড়া এই যে এটা ঘুরছে, এই একটা আওয়াজে বোলের আওয়াজ হয়।
হুম করছে পুরো। তো তোমরা একবার অবশ্যই ট্রাই করো এখানে এলে বা কোনো একটা বড় ঘন্টার সামনে। হর হর মহাদেব বম ভোলে। তো সিঁড়ি পার করে আমরা চলে এসেছি। আর এই দেখো গেট, আর সামনে ঝর্ণা, প্রচুর জল পড়ে এই দিক দিয়ে। তো এখন জল পড়ছে না, আর সব ভক্ত বসে আছে। আর আমি এত পরিমাণ ঘেমেছি কি বলবো, প্রচুর ঘেমেছি, প্রচুর। স্নান করছে ওই দিকটায়। তো চলো ভিতর দিকে যাওয়া যাক। পুরো জল পড়ছে এই দিক দিয়ে। আর সামনে আছে গণপতি বাপ্পা।
আর পুরো পাহাড়, পুরো কেটে পাহাড়। আর এখানে হচ্ছে হর হর মহাদেব। আর এই জায়গাটা করে সবসময় জল পড়ে।
এটা হচ্ছে সব অনেক বড় তো।
G P S signal lost.